এক গ্রামে থাকতেন রোকেয়া নামের এক অসহায় মা। তার একমাত্র ছেলে আরিফ ছিল তার জীবনের সব। স্বামী অনেক আগেই তাদের ছেড়ে চলে গিয়েছিলেন। নিজের পরিশ্রম আর কষ্টে রোকেয়া তার ছেলেকে বড় করার জন্য দিনরাত খেটে যেতেন। গ্রামে তেমন কাজ না থাকায় তিনি ধান মাড়াই, কাঠ কাটা, এমনকি বাড়ি বাড়ি কাজ করেও নিজের এবং ছেলের খাবারের যোগান দিতেন। আরিফকে তিনি স্কুলে ভর্তি করিয়েছিলেন। তার স্বপ্ন ছিল, ছেলে একদিন পড়াশোনা করে অনেক বড় হবে এবং তাদের দুঃখ কষ্ট ঘুচাবে। আরিফ যখন বড় হল, তখন শহরে একটি চাকরি পেল। মা খুশি হলেন, কিন্তু ধীরে ধীরে আরিফ শহরের চাকরি এবং নতুন পরিবেশে মগ্ন হয়ে গেল। মাকে ভুলে গিয়ে সে তার নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। মা বহুবার চিঠি লিখে আরিফকে গ্রামে আসার জন্য অনুরোধ করলেন, কিন্তু কোনো উত্তর এল না। বছরখানেক পর আরিফ গ্রামে ফিরল, কিন্তু সে দেখতে পেল তার মা একটি কুঁড়ে ঘরে নিঃসঙ্গ অবস্থায় মারা গেছেন। তার বিছানার পাশে রাখা ছিল একটি ছোট ডায়েরি, যেখানে মা লিখে রেখেছিলেন, তুই সুখে থাকলে আমিও সুখী, কিন্তু একবার যদি এসে আমাকে দেখতি, তাহলে মনে হতো আমার কষ্টগুলো সার্থক হয়েছে। আরিফ ডায়েরি পড়ে ফুঁপিয়ে কেঁদে উঠল। সে বুঝতে পারল, নিজের মাকে অবহেলা করার মাসুল কখনো শোধ করা যায় না। এই গল্প আমাদের শেখায়, মা বাবার প্রতি দায়িত্ববোধ থাকা কতটা গুরুত্বপূর্ণ। তাদের ভালোবাসা এবং ত্যাগের মূল্য কখনোই ভোলা উচিত নয়।